সুপ্রিয় বন্ধু, আজকে আমি মডার্ন মডার্ন টেকনোলজি থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিও হচ্ছে খাঁচা ফ্যান বা জালি ফ্যানের কয়েল বাঁধাই। প্রথমে আমি প্রথমে আমি উইন্ডারের মাধ্যমে কয়েলগুলো করে নিলাম। তারপর এক এক করে প্রথমে রানিং কয়েলগুলো সেট করছি রানিং কয়েলগুলো সেট করছি। দেখুন বন্ধুরা, এক এক করে সবগুলো কয়েল নিয়ে আসলাম। এখন এক এক করে সবগুলো কয়েল, ষোলোটি খাঁচ আছে, খাঁচের ভিতরে সবগুলো ঢুকিয়ে দিই খুব সাবধানতার সঙ্গে। প্রয়োজনে বাঁশের চটা বা অন্য কিছু ব্যবহার করতে পারেন, স্ক্রু ড্রাইভার, কিন্তু সাবধানে। খুব চিকন তার তো, আপনার অসাবধানতা অবলম্বন করলে ছিঁড়ে যেতে পারে বা কেটে যেতে পারে তার, যার ফলে ফ্যানটি চলবে না বা লাইন পাবে না। দেখতে থাকুন, খুব সতর্কতার সঙ্গে আমি কাজটি করছি, খুব সাবধানতার সঙ্গে। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এক এক করে সবগুলো কয়েল খাঁচের ভিতর ঢুকানো বা দেওয়া শেষ। এখন বাধাইয়ের পর্ব। দেখুন কেমন করে ফায়ারপ্রুফ পেপার দিয়ে আমি কয়েলগুলো সেপারেট করছি, করে তারপর বাধাই করব সুতো দিয়ে। দেখতে থাকুন, দেখুন কেমন করে বাধাই করছি সুতো দিয়ে। আস্তে করে টান দিতে হবে যেন তারটা ছিঁড়ে না যায় বা কেটে না যায়। খুব সাবধানতার সঙ্গে কাজটি করতে হবে। দেখতে থাকুন বন্ধুরা, কেমন দক্ষতার সঙ্গে কাজটি করতে হবে, সতর্ক থাকতে হবে যেন কোনো তার কেটে না যায়। দেখুন বন্ধুরা, বাধাই করা শেষ, এখন কানেকশন করাও শেষ। আমি কানেকশনগুলো কমপ্লিট করে এখন স্লিপ বা টিউব ঢুকাচ্ছি। টিউব দিয়ে সুন্দর করে কয়েলের উপর বাধাই করতে হবে। দেখুন বন্ধুরা, টিউব দিয়ে কেমন করে সুন্দর করে কানেকশন তারগুলো বা লুপগুলো আমি একপাশে রাখছি, রেখে এবার বাধাই করব। একটি ক্যাবেল টাই দিয়ে সুন্দর করে তারগুলো এক পাশে রাখলাম, বাধাই করে যেন এলোমেলো না হয়ে যায়। এবার সুতো দিয়ে সুন্দর করে সাবধানতার সঙ্গে বাধাই করতে হবে।
দেখুন কেমন করে বাধাই করছি। বাধাই করা প্রায় শেষ। দেখুন বন্ধুরা, বন্ধুরা খেয়াল রাখবেন দুই কয়েলের মাঝখানে একটি ফাইবার পেপার বা কাগজ ব্যবহার করবেন, যেন কয়েলটি একে অপরের সঙ্গে যুক্ত না হয়ে যায়।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
বন্ধুরা, এই ছিল আমার ভিডিওটা।
ধন্যবাদ সকলকে।